2023-তে যখন সুড়ঙ্গ রিলিজ হয়, প্রিয়তমা রিলিজ হয় এবং আরও অনেকগুলো প্রহেলিকা রিলিজ হয়, সেখানে যে আমেজ ছিল, দেন তুফানের সময় একটা আমেজ ছিল এবং তারপর কোথায় যেন আমরা হারিয়ে গেলাম। আমাদের যে মুখের হাসি বা আমরা যে একত্রিত হয়ে কোনো একটা ইভেন্টে জয়েন করব, এরকম অনেক শঙ্কা কাজ করছিল। এই যে আবার এর মাঝখানে অনেকগুলো ছবি কিন্তু এসেছে, কিন্তু এবারের ঈদটা টোটালি আমি আলাদা আলাদা মনে হচ্ছে, যে আমেজটা আলাদা। এই এত জনস্রোত, এত মানুষ এক্সপিরিয়েন্স করতে আসছে মুভি সিনেমা হলে। সো এটা তো আমার কাছে মনে হয় যে এটা তারাও সাধুবাদ, মানে তারাও অ্যাপ্রিসিয়েশন ডিজার্ভ করে যারা দেখতে আসছে তাদের সময় বের করে ফ্যামিলি নিয়ে সিনেমা এক্সপিরিয়েন্স করতে হয়। আমার কাছে মনে হয় যে এটাই তো সুদিন, সুদিন এখানেই আমি দেখতে পাই।
ভাই একটু জানতে চাচ্ছি।
কিছু তো প্রাইভেট সেক্টরের দায়িত্ব দেওয়া উচিত। প্রাইভেট সেক্টররা বিভিন্ন প্রাইভেট প্রতিষ্ঠানদের এই দায়িত্ব একটু বুঝে নেওয়া উচিত। হ্যাঁ, অবভিয়াসলি পরিবেশ, আমরা যখনই কালার গ্রেডিং নিয়ে কথা বলি, টপ নচ কোয়ালিটি নিয়ে কথা বলি, সেই কালার বা সেই গ্রেডিং কিন্তু খুবই স্ক্রিনিংয়ের জায়গায় যদি দুর্বল থাকে তাহলে সেটা আসলে দেখে মজা নেই, কারণ নাইট সিকোয়েন্স তখন ভিজিবিলিটি হারাবে বা অন্যান্য সিকোয়েন্সগুলো মনে হবে অনেক বেশি ব্রাইটার। সো এই জন্য তো এটা খুব আমার কাছে মনে হয় যে এই বিষয় নিয়ে যারা ব্যবসায়িকভাবে হোক আর ইনারলি দায়িত্ববোধের জায়গা থেকে হোক যারা ভাবছে, প্রাইভেটলি যদি তারা একটু শ্রম দেয়, তারা যদি ভাবে, এবং হ্যাঁ হতে পারে সরকারের পৃষ্ঠপোষকতাও হতে পারে, এটাও আমি ডিনাই করব না, কিন্তু আমাদের মনে হয় যে পরিবেশগত জায়গা বা কোয়ালিটিগত জায়গা থেকে এরকম সিনেপ্লেক্স বা মাল্টিপ্লেক্স বা একক সিনেমা হল যেটাই হোক না কেন, সেখানে যদি তারা একটা কোয়ালিটি মেনটেন করে, তাহলে বাংলাদেশের সিনেমা যে আমরা যে ইচ্ছাটা পোষণ করি যে সুন্দর সুন্দর সিনেমা আমরা বানাবো, প্রোডাকশন ভ্যালু হাই, কিন্তু সেটা চালানোর জন্য তো সেই জায়গাটাও লাগবে। সো আমার কাছে মনে হয় যে এটা তো আসলে অবশ্যই খুব দরকারি একটা পদক্ষেপ। এবং আমার মনে হয় যে আমার যারা অগ্রজ যারা আছেন, যারা ইন্ডাস্ট্রির মাথা বা যারা অনেক সিনিয়র, যারা এসব নিয়েই যাদের কারবার, আমি তো একজন পারফর্মার, আমি পারফরমেন্স নিয়ে আছি, আমার মনে হয় তাদের এটা রিথিঙ্ক করা উচিত, বারবার থিঙ্ক করা উচিত। এবং আমার মনে হয় যে শাকিলরাও এটা নিয়ে কনসার্ন এবং তারা অলরেডি এটা নিয়ে অনেক দূর এগিয়ে গেছে আমার মনে হয়।
ভাই একটু জানতে চাচ্ছি।
এটা তাদের কথা। জাতীয় চলচ্চিত্র পুরস্কার তো অনেক সম্মানের, হ্যাঁ, তো আমি আমার পারপাসটুকু ডান করার চেষ্টা করেছি along with my co artist যারা ছিল তাদেরকে হাত ধরে, একজন পরিচালকের হাত ধরে, একজন অর্থদাতা, সে যে যতটুকু আমাদেরকে বাজেট দিয়েছে, হ্যাঁ, আমাদের টিম এফোর্ট 100% ছিল, মোর দেন 100% ছিল কিছু কিছু জায়গায়। আমরা সবাই টেকনিক্যাল টিম থেকে শুরু করে সবাই এক সূত্রে এক বাক্যে এসে এক সুতো দিয়ে একদম আমাদের জার্নিটা খুব প্রিসাইজলি করার চেষ্টা করেছি। এখানে সবার ইমোশন জড়িত। সেখান থেকে হয়তোবা নিশান চরিত্র যদি দর্শকের কাছাকাছি পৌঁছে থাকে, কেউ কেউ প্রশংসা করবে, কেউ কেউ অনেক আমাকে welcome করবে, বাট এটা সময়ের ব্যাপার, সেটা সেই জুরি বোর্ড তারা বিবেচনা করবেন কিভাবে, সেটা দেখে যদি হয়। আমি তো অ্যাওয়ার্ডের ক্ষেত্রে তো আমি বরাবরই বাচ্চা, আমি তখন বাচ্চা হয়ে যাই,
শিহাব ভাই, আপনার কাছে
কাজ করো।
খুবই বাজে।